প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। নতুন একটি বিষয়ে তথ্য দিতে আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার জয়মন্টপ ইউনিয়নের ভাকুব। দেখুন সুন্দর একটি নাম, দারুচিনি। এটি কিন্তু আপনাদের অনেকের কাছে পরিচিত একটি জায়গা। দেখুন অনেক ভালো লাগলো, সবচেয়ে ভালো লাগলো দেখুন খুব সুন্দর করে গাছ এগুলো কি আপনাদের একটু দেখায়।
থেকে আইসে সে আইসে চারটের সময়, বুঝছেন না?
যেটি গাছ, গাছে কিন্তু সুন্দর করে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো লাইটিং ব্যবস্থা করে রাখা হয়েছে। অনেক সুন্দর একটি জায়গা, একটু দেখাই। আপনাদের অনেকেরই পরিচিত একটি জায়গা। এটি মানিকগঞ্জ জেলার সিংগাইর, সিংগাইর হেমায়েতপুর আঞ্চলিক যে মহাসড়ক, মহাসড়কের পাশে এই দারুচিনি যে রেস্টুরেন্ট। দেখুন কত সুন্দর করে সাজানো, পানির ঝর্ণা, সুন্দর একটি খেলার মাঠ। এটি আগে পরিচিত ছিল মধুর আড্ডা হিসেবে, এবং সেই একই জায়গা, একই স্থান, সবই একই, শুধু সাইনবোর্ড দারুচিনি নামে করা হয়েছে, যেটা আপনারা দেখেছেন এই আমার এই ibtv bangla-র মাধ্যমে।
প্রতিদিনই এখানে অনেক লোকজন আসেন এই এখানে ঘোরার জন্য, দেখার জন্য, এবং এখানে ভালো মানের খাবার পাওয়া যায়, অনেক ধরনের খাবার, যে কারণে সকলে আসে। আর ঢাকার অতি কাছে এই দারুচিনি রেস্টুরেন্ট, সেখানে এখানে কিন্তু গাড়ি পার্কিং করার ভালো ব্যবস্থা আছে। তো প্রিয় দর্শক, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আইবিটি ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।